হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আর এই শীতে আপনাদের ভালোবাসার পাখিগুলো কেমন আছে? আমার বিশ্বাস আপনাদের ভালোবাসার পাখিগুলো ভালো নাই। আর আপনাদের ভালোবাসার পাখিগুলো যেন সবসময় ভালো থাকে সেই নিয়ে আজকের ভিডিওটা, যে আমরা এই শীতে আপনাদের ভালোবাসার পাখিগুলোকে কোনগুলো খাবার প্রোভাইড করব আর কোনগুলো খাবার আমাদের ভালোবাসার পাখিগুলোকে একেবারেই দেওয়া যাবে না, যেটা দিলে আপনার পাখির জন্য বড় হানিকারক হবে, ক্ষতিকারক হয়ে থাকবে। তো সর্বপ্রথম আমরা যেটা বলবো, যে খাবারগুলো আমরা দিব, যেমন আমরা গরমে এই সানফ্লাওয়ার দিতে চাই না, কারণ এই গরমে সানফ্লাওয়ার কিন্তু অনেক ফ্যাটতম একটা খাবার এবং তেলাক্ত খাবার, যেটা পাখির শরীরকে গরম করে। সো এই শীতকালে আমরা কিন্তু ওই খাবারটাই দিব যে খাবারটা পাখির শরীর গরম করে। তো আমার কাছে মনে হয় যে এই যে সিড মিক্সগুলো দেখতে পাচ্ছেন, যেমন সূর্যমুখীর বীজ, কুসুম ফুলের বীজ, এই খাবারগুলো আমরা আমাদের পাখির খাবারের সিড মিক্সে আগের যে পরিমাণে দিতাম তার চেয়েও 50% একটু বেশি দিব। বিভিন্ন ধরনের যে জব, তারপরে হচ্ছে তিসি, গুজি, এই টাইপের যে খাবারগুলো, এই খাবারগুলো হচ্ছে সাধারণত তেলাক্ত খাবার। সো আমরা যদি শীতকালে সাপোজ দিতাম 50 গ্রাম, এখন দিব আমরা 100 গ্রাম, যতদিন শীত যায়নি। সো এই খাবারগুলো আমাদেরকে বেশি বেশি করে প্রোভাইড করতে হবে শীতকালে সিড মিক্সের ক্ষেত্রে। সিড মিক্স বাদেও কিন্তু আমরা আরও অন্য অন্য খাবার যেগুলো আপনাদেরকে প্রোভাইড করতে বলবো, যেগুলো আপনাদেরকে পাখির খাবারের শিডিউলের মধ্যে অ্যাড করতে হবে, যেটা আমি আপনাদেরকে গরমে বলিনি। আর ঠান্ডার খাবারের সিড মিক্স আর গরমের খাবারের সিড মিক্স একেবারেই কিন্তু আলাদা। সেটা আপনারা যারা আমার ভিডিও অনুযায়ী, গাইডলাইন অনুযায়ী পাখি পালন করেন তারা জানেন। তো শীতকালে যে জিনিসটা আমি আমার পাখিগুলোকে জন্য করি, যে এই যে এখানে দেখছেন এটা একটা চা, হ্যাঁ এটা একটা চা, যেটা ঔষধি চা, আমার কাছে মনে হয় ম্যাজিক চা, মানে পাখির জন্য একটা জাদুকর চা। তো এই চায়ের মধ্যে আমি কি কি দিচ্ছি দেখেন, এই চাটা কিন্তু আমি নিজেও খাই। আমার যখন ঠান্ডা হয়, ঠান্ডা লাগে, যেমন নাম্বার 1-এ রাখছি তুলসী পাতা, নাম্বার 2-এ আছে আদা, 3-এ আছে হচ্ছে লং, 4 নম্বর হচ্ছে ডালচিনি, 5 নম্বরে কালো জিরা, তারপর হচ্ছে আপনার ছোট ছোট এলাচ, বড় এলাচ, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার রসুন। সো এগুলো সবগুলো পানিতে দিয়ে সুন্দর করে তাপ দিতে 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 লাল পানি যখন বের হয়ে আসবে তখনই আমি আমার পাখির পানির মধ্যে দিয়ে দিই। তার পাশাপাশি আমি সপ্তাহে একদিন করে, যেদিন একটু বেশি ঠান্ডা পড়ে যাচ্ছে, যে তখন বিকালবেলা আমি হচ্ছে আমাদের পাখিগুলোকে ED3 দিয়ে থাকি। সকালবেলা সাপোজ যদি ওই চাটা দিয়ে থাকি, বিকালবেলা হচ্ছে আমি ED3 দিয়ে থাকি। দিনে দুই বেলা করে আমি পানি দিচ্ছি। এই পানিগুলো, এই খাবারগুলো পানির কিন্তু অনেকটা হেল্প করে পাখির শরীর গরম রাখার জন্য বা ঠান্ডার সমস্যা থেকে দূর করার জন্য। তার পাশাপাশি আমি যে খাবারটা দেই আমার পাখিগুলোকে, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমার যে সফট ফুড পাউডার, যেটার গুণাবলী বলে শেষ করা যাবে না। আর তার পাশাপাশি হচ্ছে যে পিঁপড়ার ডিম, হ্যাঁ, পিঁপড়ার ডিমটা সাধারণত অনেক প্রোটিন একটা খাবার, আর প্রোটিন খাবার যখন থাকে পাখির শরীর অটোমেটিকলি গরম থাকে, আর গরম থাকলে পাখি আলহামদুলিল্লাহ শীতে ভালো থাকবে। তো আপনারা যেমন অনেকে যদি পিঁপড়ার ডিম না ম্যানেজ করতে পারেন, আমার যে দেখতে পাচ্ছেন সফট ফুড পাউডার, ওটার মধ্যে পিঁপড়ার ডিমের ডাইস দেওয়া আছে। সো ওই পিঁপড়ার ডিম না ম্যানেজ করতে পারলেও এটার মধ্যে যে ডাইস বলতে একদম শুকায় গুঁড়া করে দেওয়া আছে, যেটা সারা বছর আমি খাওয়াতে পারি, কারণ পিঁপড়ার ডিম অনেক জায়গায় পাওয়া যায় না এবং ব্যয়বহুল হয়ে থাকে। তার পাশাপাশি হচ্ছে আমরা এই যে সিদ্ধ ডিম আমরা হচ্ছে দিয়ে দিচ্ছি। আপনি যেমন পিঁপড়ার ডিম পেলেন না, মাত্র একটা সিদ্ধ ডিম সবারই বাসায় আছে, সিদ্ধ ডিম করে 1 চা চামচ হচ্ছে আপনি সফট ফুড পাউডার দিয়ে দিলেন, দিয়ে সুন্দর করে মেখে আপনার পাখিগুলোকে প্রোভাইড করলেন। এটা হচ্ছে আমরা হচ্ছে শীতকালে, আমরা যেমন গরমের সময় সফট ফুড দিয়ে থাকি, যেমন বিভিন্ন রকমের সফট ফুড তৈরি করি, গাজর, বটবটি, আরও অনেক কিছু শাক, কলমি শাক, অনেক কিছু মিক্সড করে আমরা এই খাবারটা প্রোভাইড করে থাকি। কিন্তু এখন শীতকালে ওই খাবারটা দিচ্ছি না, আমি দিচ্ছি এই জিনিসটা, যেটা ওই যে আমার যে সব সবজিরই কিন্তু ডাইসড করা আছে, মানে গুঁড়া করা আছে এই সফট ফুড পাউডারের মধ্যে, যেটা খেলে পাখির কোনো রকমের পার্শ্ব প্রতিক্রিয়া হবে না বা সমস্যা তৈরি হবে না। সো এই খাবারটা আমি সপ্তাহে একদিন বা 2 দিন দিচ্ছি। সিদ্ধ ডিম কিন্তু পাখির শরীরে মানে এক কথার প্রোটিন সম্বন্ধ খাবার, আর এই প্রোটিন খাবারগুলো সাধারণত পাখির শরীর গরম করতে হেল্প করে থাকে এবং পাখি সুস্বাস্থ্যবান করে তোলে এবং পাখিকে সুস্থ রাখে, অসুখ বিসুখ থেকে বাঁচায় রাখে এই শীতকালের ক্ষেত্রে। সো আমি এই খাবারটার উপরে প্রচুর পরিমাণে জোর দিয়ে রাখি এবং শীতকালে কিন্তু এই খাবারটা আমি সপ্তাহে 2 দিন করে দেই। আর দেওয়া মাত্র দেখেন আমার পাখিগুলো কত সুন্দর করে খেতে শুরু করে। তার পাশাপাশি আপনারা যেটা করবেন, যেমন পাখির খাঁচার মধ্যে গ্রিড, ক্যাটেল ফিশ বন, এগুলো শীতকালেও থাকবে, গরমকালেও থাকবে, সব সময়ের জন্য দিবেন। এবং এই যে আমি যে খাবারটা বানাইলাম, এই খাবারটা শীতকালে আপনারা চেষ্টা করবেন যেদিন রোদ আছে, রোদ উজ্জ্বল দিন, মানে আবহাওয়া খুব বেটার, না হলে পেট নরম করবে আর তখন সমস্যা হবে। অ্যাটলিস্ট রোদ উঠছে, আছে গরম গরম একটা ভাব আছে, তখন ঠিক আপনারা ঠিক 11 থেকে 12টা বা 1টার মধ্যে আপনারা পাখিকে এই খাবারটা দিয়ে দিবেন। সো এটা কিন্তু পাখিকে শীতকালে খুবই খুবই হেল্প করে থাকে আমার মনে হয়। সো আপনারা এইভাবে দিবেন, যেমন ওই চাটা যেগুলো বললাম আর কি, এই খাবারগুলো আপনারা শীতকালে যত পারবেন বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। আর সবজির মধ্যে এই সবজিটা আপনারা যত পারবেন বেশি বেশি করে দিবেন, প্রতিদিনই দেন, কোনো সমস্যা নাই। ঠান্ডা গরম একদম মানে একদম যদি পার্সেন্টেজ কমেও আসে, 9-10-এও শীতের তাপ চলে আসে, তাও এই সবজিটা আপনারা দিতে পারবেন। কিন্তু দেওয়ার আগে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে গরম পানির মধ্যে ভিজায় রাখতে হবে। যখন একটু স্বাভাবিক হয়ে আসবে তখন আপনারা পাখিগুলোকে দিয়ে দেবেন। ঠিক আপনারা চেষ্টা করবেন 10টা থেকে 12টার মধ্যে এই বটবটি দিতে। এই বটবটি কিন্তু আপনারা আমি সারা বছরে দিতে পারি এবং খুবই হেল্পফুল একটা খাবার। এটা হচ্ছে উদ্ভিজ্জ প্রোটিন। এক কথায় আপনারা শীতকালে যতটুকু পারবেন বেশি বেশি করে পাখিগুলোকে প্রোটিন খাবার দেওয়ার চেষ্টা করবেন। তারপর আপনাদেরকে আমি যেটা বলছি যে কোন কোন খাবারগুলো আপনারা আপনাদের পাখিগুলোকে দিবেন না। এতক্ষণ তো বললাম যে কোন কোন খাবারগুলো দিবেন, আর এখন আপনাদেরকে বলবো কোন কোন খাবার একেবারেই দেওয়া যাবে না। নাম্বার ওয়ানে যেটা আমি আপনাদেরকে বলবো, যেসব খাবার খেলে আপনার পাখির পেট নরম হবে বা পাখির শরীর ঠান্ডা হবে, এক কথায় ঠান্ডা হবে, যেগুলো আমরা গরমের সময় বলে থাকি আপনাদেরকে, এগুলো খাওয়ালে আপনাদের পাখিগুলো ঠান্ডা থাকবে, স্ট্রোক রোধ হবে। এখন উল্টা হবে, যেগুলো খাবার পাখিকে দিলেই পাখির শরীর হচ্ছে ঠান্ডা হয়ে আসবে বা পেট নরম হয়ে আসবে, এই খাবারগুলো টোটালি শীতকালে আপনাদের পাখিকে দেওয়া যাবে না। আর তারপরে আপনাদেরকে আরও একটা যে ভুলগুলো আপনারা করে থাকেন, যে আপনারা ভাবেন যে আমাদের পাখিকে আমরা সারা বছর যে খাবার খাওয়াই ওই খাবারে আমরা খাওয়াতে থাকবো, এটার কোনো সমস্যা নাই। কিন্তু পাখি তো পাখি ঠান্ডা গরম, আমাদেরও যেমন আমরা যেমন এই ঠান্ডার সময় যদি আমরা কোল্ড ড্রিঙ্কস খাই বা আইসক্রিম খাই আমাদের কেমন লাগবে, এক্স্যাক্টলি পাখির ক্ষেত্রেও সেম। আবারও আমি মানুষের সাথে পাখির এটা কম্পেয়ার করলাম, সো এতে কেউ আবার ভাবিয়েন না যে আমি পাগল হয়ে গেছি। নাম্বার ওয়ানে আমি আপনাদেরকে যেটা বলবো যে পাখির ঠান্ডা, যেমন ওই যে কলমি শাক, কলমি শাক কিন্তু আমি হচ্ছে গরমের সময় সপ্তাহে 2 দিন 3 দিন, এমনও গেছে 4 দিনও দিই। আর এই কলমি শাক কিন্তু পাখির পেট একদম নরম করে, শরীর ঠান্ডা করে, সব মিলিয়েই করে, যেটা এখন ঠান্ডার সময় একেবারে টোটালি দেওয়া যাবে না। তারপর হচ্ছে অনেকে আছে তাদের মনগতি অনুযায়ী কলমি শাক, পালং শাক, তারপরে দেখা যাচ্ছে যে নিজে যে শাক খায় সেই শাকগুলো পাখিকে দিতে থাকে। এতে করে পাখির আসলে যেগুলো খাবার পাখির না, ওইগুলো খাবার যদি আপনারা পাখিকে প্রোভাইড করেন পাখির জন্য ক্ষতিকারক। যেমন আমি এই শীত আসছে থেকে যেদিন একদম প্রচুর রোদ উঠছে, মনে হয়েছে যে দিলে দিলাম, তাও গরম পানিতে ভিজায় রেখে স্বাভাবিক করে তারপরে আমার পাখিগুলোকে কলমি শাক দিয়ে থাকি, তার আগে কিন্তু আমি দেইনি। তারপরে এই যে এখানে দেখছেন বিভিন্ন রকমের ডাল, অনেকে এগুলো ভিজায় রাখে, গরম পানিতে সিদ্ধ করে এক্স্যাক্টলি তারপরে পাখিগুলোকে দেয়। অনেকে আছে যে এই যে দেখেন যে একদম গাছ তৈরি করে ফেলে বীজের মধ্যে, এগুলো তার পাখিকে দিয়ে থাকে। সো এই খাবারগুলো এখন আল্লাহর রাস্তায় এই শীতকালে দেওয়া বন্ধ রাখেন, যদি পাখিকে সুস্থ রাখতে চান, ভালো রাখতে চান। কারণ এই খাবারগুলো পাখির পেট নরম করে, আর পেট নরম করলে অটোমেটিকলি পাখির পপস তৈরি হবে। যেমন এই যে আমি আমার পাখিগুলোকে দেখেন কতগুলো খাবার খাওয়াই গরমের সময়, আপনাদেরকেও খাওয়ানোর কথা বলি। সফট ফুড পাও মিক্সার, যেটা সফট ফুডে তৈরি করে আমি সপ্তাহে একদিন করে খাওয়াই, যেটা ওদের পোলাও মাংস, এটাও কিন্তু আমি এখন শীতকালে টোটালি খাওয়ানো বন্ধ রাখছি। কারণ কোন খাবারটা কখন ওর স্যুট করবে না, কখন পেটটা নরম হয়ে যাবে, তখনই কিন্তু পাখিটা অটোমেটিকলি পায়খানার সমস্যা হবে, ঠান্ডাজনিত সমস্যা হবে। আর পাখির কিন্তু এই দুইটা সমস্যা খুব বড় সমস্যা, যে পাখির যদি পায়খানার সমস্যা হয় বা ঠান্ডার সমস্যা হয়, পাখিটা আস্তে আস্তে কিন্তু অসুস্থ হতে শুরু করে। সো এই জন্য আমার মনে হয় আপনাদের এই খাবারগুলো দেওয়া থেকে একদম টোটালি বিরত রাখতে হবে। আর কোনগুলো খাবার দিবেন সেটাও কিন্তু আমি প্রথম অংশে বলে দিছি। জানি না আপনাদের আসলে ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওতে যদি আমি কোনো ভুলভাল তথ্য দিয়ে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুলটা সংশোধন করে দেওয়ার চেষ্টা করবেন এবং অনেক সুন্দরভাবে বুঝায় দিয়ে। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখে তার উপকারে লাগে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক এই শীতে। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।